আসসালামু আলাইকুম। আজকে আমরা আহ, প্রশ্নের উত্তর আরেকটা জানবো, সেটা হচ্ছে যে হোমিওপ্যাথিক বা এলোপ্যাথিক নিরাপদ কোনটি? হোমিওপ্যাথিক এবং এলোপ্যাথিক ওষুধ কোনটি নিরাপদ? আহ, এই প্রশ্নটা আমরা প্রায় বিভিন্ন আহ, রোগী থেকে শুনতে পাই। তারা তাদের মনে একটাই প্রশ্ন, সেটা হচ্ছে আহ, তারা হোমিওপ্যাথিক ওষুধ খেলে তাদের কোনো শারীরিক সমস্যা হবে কিনা, বা তাদের হচ্ছে যে আহ, ওই এলোপ্যাথিক খেলে আহ, বা হোমিওপ্যাথিকের এলোপ্যাথিকের মতো হোমিওপ্যাথিকের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, সে সকল আহ, প্রশ্ন কিন্তু আহ, রোগীদের থেকে থাক- থেকে থাকে। তো আচ্ছা, আজকে যেহেতু আমরা এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি, সেটা হচ্ছে এলোপ্যাথিক হচ্ছে কোনো অসুস্থতা বা অবস্থার দ্বারা প্রভাবিত একটা নির্দিষ্ট অঙ্গ বা অঞ্চলে চিকিৎসার উপরে দৃষ্টি নিবন্ধন করে এবং হচ্ছে এই পদ্ধতিতে পার্শ্ব প্রতিক্রিয়া কাছাকাছি অঞ্চলে সংক্রমণ ছড়িয়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। বিপরীতে হোমিওপ্যাথিক সাধারণত নিরাপদ বলে একটা বিবেচিত হয়, সেটা হচ্ছে এটা শরীরে অন্য অন্য অংশেও কোনো প্রতিকূল প্রভাব ফেলে না। আমার আপনার ধরেন কাশির সমস্যা হয়েছে, আপনি সেটার জন্য ওষুধ গ্রহণ করছেন এবং সেই কাশির ওষুধটা আপনি খাচ্ছেন, ভালো কথা, কিন্তু আপনার টেনশন ফ্রি থাকতে পারবেন যে আপনার আসলে এই ওষুধটার সাথে আপনার অন্য কোনো সমস্যা, আহ, অন্য কোনো অঙ্গের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, যেটা হচ্ছে আমাদের হোমিওপ্যাথিক ওষুধে আপনাকে সে আহ, মোটামুটি সে নিশ্চয়তাটা দিচ্ছে। আর এলোপ্যাথিক ওষুধে হচ্ছে আপনি যে মেডিসিনটা খাচ্ছেন, আহ, হয়তো দেখা যাবে যে কি যে অঙ্গের আহ, সমস্যা হচ্ছে, আপনার ধরেন হচ্ছে গলায় আহ, সমস্যা বা ফুসফুসের সমস্যা, তো দেখা যাচ্ছে আপনি সেই ওষুধটা খাচ্ছেন তার জন্য, আহ, কিন্তু তারপর পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে দেখা গেছে সেটা অন্য অঙ্গেও কি হবে, সংক্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটাকে আমরা বলি যে সাইড এফেক্ট বলে থাকি। তো আশা করছি আপনারা আজকে আমার এই ভিডিওটার মাধ্যমে এই প্রশ্নটার উত্তর পেয়ে যা আহ, পেয়ে গেছে যাবেন ইনশাআল্লাহ। আহ, আর যদি কারো কোনো রকমের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনি আমাদেরকে জানাবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।